ভাই সানগ্লাসটা পরেন, সুন্দর লাগতেছে তো। পাটা একটু ফাঁকা করি, মাথাটা একটু এদিক করি, সুন্দর এইভাবে থাকবেন। হ্যাঁ, হাতটা হালকা একটু লাগানোর চেষ্টা করি এই পাশ, এই তো বডিটা টান টান হবে। হ্যাঁ, মাথার একটু ওইদিকে, সুন্দর। আমরা আছি নারায়ণগঞ্জ রেল স্টেশনের দিকে, অনেকে চিনবেন হয়তো এই জায়গাটা। সেই লাগতেছে ভাই। আর একটু জিম করবেন ভাই, বুঝছেন, আরো জোস লাগবো।
এখন যে ফটোগুলো দেখতে পাচ্ছেন একদম অরিজিনাল ফটো, কোনো কালার গ্রেডিং করা হয় নাই। আর হ্যাঁ, আমাকে দিয়ে যারা ফটোশুট করতে চান নারায়ণগঞ্জ জেলার ভিতরে, তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি যে ফটোশুটগুলো করি আমার ফটোর মান কিরকম আমি একটু দেখাই আপনাদের। ফটো যদি আপনারা জুম করেন তারপরেও ফাটবে না। আমি ফটোশুট করতে পনেরোশো টাকা নিয়ে থাকি। এখন বর্তমানে অনেকে আছেন পার্কে গিয়ে পাঁচ টাকা দশ টাকা পিস হিসেবে ফটো তোলেন দুপদাপ দুপদাপ করে। আমি ওইভাবে ফটো তুলি না। আমার সাথে দেখা করলে আমি একটা ভালো প্লেসে নিয়ে যাই, তারপরে সুন্দরভাবে দুই তিন ঘন্টা সময় দেই, সুন্দর করে পোজ ধরিয়ে ধরে আমি ফটোগুলো তুলে থাকি। আপনাদের কাছে যদি পনেরোশো টাকার টাপ মনে হয় তাহলে আপনারা দুই তিনজন মিলে দেন, আমার কাছে আসলে আপনাদের তিনজনকে ফটোশুট করে দিলাম, পনেরোশো টাকা দিলাম। এইভাবে করেও ফটোশুট করতে পারবেন।